আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সমবায় অধিদপ্তর, সমবায় ভবন, শেরেবাংলা নগর, ঢাকা 1207। তো এখানে তারা কিন্তু নতুন এক বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো এখানে মোটামুটি 500-র উপরে পদ রয়েছে। এখানে টোটাল পদ সংখ্যা হচ্ছে আপনার 500টি এবং এখানে 17টা পদ রয়েছে। 17টা পদ আর কি 500-র উপরে তারা নিয়োগ প্রদান করবে। তো এখানে প্রথম যে পদটি রয়েছেন পরিদর্শক, এখানে আপনার 34টি পদ রয়েছে। এখানে এরপরে দ্বিতীয় নম্বর পদটা হচ্ছে মহিলা পরিদর্শক, 3 নম্বর পদটা হচ্ছে প্রশিক্ষণ, এখানে 16 জন নেবে। এবং এই তিনটাতেই কিন্তু আপনার যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে আপনার 4 এবং 5 নম্বর, 4 নম্বর পদটা হচ্ছে ফিল্ড ইনভেস্টিগেটর, এরপরে 5 নম্বর পদটা হচ্ছে কম্পিউটার। তো এই দুটোর শিক্ষাগত যোগ্যতা কিন্তু সেম একই, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি। এরপরে দ্বিতীয় নম্বর যে পদটা রয়েছে এখানে বিশ্ববিদ্যালয় হতে গণিত অথবা পরিসংখ্যান স্নাতক ডিগ্রি ধারী হতে হবে। 6 নম্বর পদটি সহকারী পরিদর্শক, এরপরে মহিলা সহকারী পরিদর্শক, এরপরে আপনার 8 নম্বর পদটি হচ্ছে সহকারী প্রশিক্ষক। তো এই 6 থেকে 8 নম্বর পর্যন্ত যে পদগুলো রয়েছে সেগুলো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি। এবং এখানে আপনার খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙ্গামাটি পার্বত্য জেলার ব্যতীত সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন এই তিনটি পদে, এই ছকের যে পদগুলো রয়েছে সেগুলোতে। এরপরে 9 নম্বর পদটি রয়েছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে আপনার শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি। এরপরে এখানে আপনার কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং 7 লিপিতে এখানে আপনার প্রতি মিনিটে গতি 35 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ হতে হবে। এরপরে কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে এখানে আপনার 25 শব্দ এবং এখানে ইংরেজিতে 30 শব্দ। 10 নম্বর পদটি রয়েছে এখানে আপনার ড্রাইভার ফিল্ম ভ্যান ড্রাইভার, এখানে আপনার অষ্টম শ্রেণী পাস সহ হালকা বা ভারী যান চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 11 নম্বর পদটি হচ্ছে তাঁত সুপারভাইজার, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা সরকারি বয়ন স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্সে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 12 নম্বর পদটি রয়েছে কেশিয়ার এবং এখানে কোনো শিক্ষিত বোর্ড হতে বাণিজ্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, সমানের পরীক্ষা দিয়ে পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা ব্যক্তিদের অগ্রাধিকার প্রদান করা হবে। 13 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মধ্যে সর্বনিম্ন প্রতি মিনিটে গতি 20 শব্দ এবং সর্বনিম্ন গতি 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ, বাংলা 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ। 14 নম্বর ডাটা এন্ট্রি অপারেটর, তো এখানে আপনার কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মধ্যক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ এবং এখানে আপনার শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপ্লাইড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 15 নম্বর সহকারী ফিল্ম অপারেটর, এখানে আপনার কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, তবে প্রজেক্টর বা জেনারেটর চালানোর কাজে অভিজ্ঞতা ব্যক্তির অগ্রাধিকার প্রদান করা হবে। নৈশ প্রহরী, এখানে অষ্টম শ্রেণী পাশ হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে অবশ্যই। অফিস সহায়ক, এখানে আপনার পদের সংখ্যা প্রায় 189টি, কোন শিক্ষিত বোর্ড হতে এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং এখানে অনলাইন আবেদন সিস্টেম, আপনি যে ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল নিয়মাবলী এখানে আপনি এই ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং আপনি আবেদনটি করতে পারবেন http.coop.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি অবশ্যই আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এবং এখানে আবেদনটি শুরু হবে 20/3/2025 সকাল 10টা থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ তারিখ 17/4/2025 খ্রিস্ট তারিখ বিকাল 5টার মধ্যে কিন্তু আপনি আবেদনটি সম্পন্ন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এবং এখানে আপনার ফি যেটা প্রয়োজন পড়বে, তো এখানে আপনার ফি হচ্ছে 150 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ভ্যাট সহ 18 টাকা এবং 18 টাকা সর্বমোট 168 টাকা কিন্তু আপনাকে অবশ্যই প্রদান করতে হবে এখানে 1 থেকে 4 নম্বর পদের জন্য এই ফি। এবং এখানে 5 থেকে 14 নং পদের জন্য এখানে আপনার টেলিটক সার্ভিস ভ্যাট সহ 112 টাকা। এরপর এখানে 15 থেকে 17 নম্বর পদের ফি হবে এখানে 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ সহ হচ্ছে 56 টাকা। এরপরে এখানে আপনার ক্ষুদ্র নিগোষ্ঠী কিংবা শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ বিশিষ্ট থাকলে এখানে ফি বাবদ 50 টাকা, সার্ভিস চার্জ সহ এখানে আপনার 56 টাকা প্রদান করতে হবে। প্রদান করে তারপর আপনি এখানে অনলাইন আবেদনটি সাবমিট করবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।